এই যে মোবাইলটা, এটাই কিন্তু এখন যুদ্ধের সবচেয়ে বড় হাতিয়ার, সবচেয়ে বড় হাতিয়ার। আমরা এটাকে অনেকেই উপলব্ধি করতে পারি না। আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন এই অনলাইন যুদ্ধে যারা একদম প্রথম থেকে কাজ করছেন, যাদেরকে এখন পর্যন্ত অনেকে চেনেই না, জানেই না, তাদের উপরে যে নির্যাতন হয়েছে সেই সম্পর্কেও আমরা কেউ জানি না, তাদের কন্ট্রিবিউশনটাকেও আমরা কখনোই মূল্য দেইনি এবং তাদেরকে সামনে আমরা কখনো আনিনি। এরা পেছনে থাকে, লেখে। কিছুক্ষণ আগে আমারই ছাত্র কাজল, সে বলেছে যে আমরা বলা বলিতে অভ্যস্ত নই, আমরা লেখালেখিতে অভ্যস্ত। আসলে এরা বলা বলি করে না দেখে সামনে আসতে পারে না, লেখে। আর লেখালেখি আজকাল আমরা বেশি পড়িও না, এটা একটা সমস্যা হয়ে গেছে। তবে যেটা পড়ে সেটাতে ওরা কাজ করছে। কিন্তু আমি কিছুদিন আগে বলছিলাম যে এই যে মোবাইলটা, এটাই কিন্তু এখন যুদ্ধের সবচেয়ে বড় হাতিয়ার, সবচেয়ে বড় হাতিয়ার। আমরা এটাকে অনেকেই উপলব্ধি করতে পারি না। এই হাতিয়ারটাই কিন্তু শত্রুকে পরাজিত করতে পারে। এই হাতিয়ারই কিন্তু একমাত্র যা করেছে 24-এর 5ই আগস্টের যে আন্দোলন, এই আন্দোলন এত দ্রুত স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে গেছে কি কারণে? এই হাতিয়ারের কারণে। এই জায়গাটায় আমরা অনেক দুর্বল। এই জায়গাটায় আমাদেরকে সবল হতে হবে, আমাদের দীপ্ত পদচারণা থাকতে হবে। আমরা দেখি সোশ্যাল মিডিয়াতে আমাদের উপস্থিতি খুব কম। এটা বারবার আমরা বলেছি, বিভিন্নভাবে চেষ্টা করেছি। এখানে আছেন যারা এই মিডিয়া সেলের সঙ্গে জড়িত আছেন, বিভিন্নভাবে কাজ করছেন, ওই প্রচারণাকে দিয়েই মিথ্যা প্রচারণাকে কাউন্টার করতে হবে। এই কথাটা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে।